যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠের উদ্যোগে যে জয়দেব স্মৃতি ফুটবল প্রতিযোগিতা তৃতীয় বর্ষ, আজ তার ফাইনাল খেলা কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলবে দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠ এবং উত্তর চংরাচক জগদীশচন্দ্র স্মৃতি বিদ্যাপীঠ। দু দলের ছাত্রছাত্রীদের, শিক্ষক মহাশয়দের আন্তরিক অভিনন্দন এবং সম্মান জ্ঞাপন করছি। একটু আগে আপনারা দেখলেন যে সুন্দর একটা সেমিফাইনাল খেলা হলো বাকচা ভিজে হাই স্কুল এবং দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠ। অসাধারণ খেলা, ছাত্ররা অসাধারণ খেলেছে। আমি বিদ্যালয়ের প্রধান হিসাবে ওদের কুর্নিশ জানাই। আগামী দিনে এই বিদ্যাবল আপনাদের আশা করি আরো সুন্দর সুন্দর এই ধরনের খেলা উপহার দিতে পারবে। আপনারা সহযোগিতা করবেন। সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষদের স্কুলের পক্ষ থেকে, পরিচালন সমিতির পক্ষ থেকে এবং আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করছেন, করে চলছেন, সেজন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের কুর্নিশ জানাই। আপনারা খেলা দেখছেন, খেলা উপভোগ করছেন, কিন্তু এই খেলা পরিচালনা করতে আমাদের বিদ্যালয় পরিচালন সমিতি এবং আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীগণ যেভাবে নিরলস পরিশ্রম করে দারুণভাবে করছেন, ওনাদের আমি কুর্নিশ জানাই, সম্মান জানাই। আমরা সামনে আছি, পিছন থেকে অনেক রকম প্রক্রিয়া চলছে যেটা আমরা বুঝতে পারি না, কিন্তু সুষ্ঠুভাবে করছেন। আশা করছি আর একটু সময় দেবেন, আমাদের ফাইনাল খেলা হবে এবং স্কুলের সম্মান যাতে রক্ষা করে সেই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, এই আশা রাখি। এবং আপনারা আমাদের সামান্য ক্ষুদ্র অনুষ্ঠান আছে, সেটা দেখুন এবং খেলাটা উপভোগ করুন। আমি সমস্ত মানুষদের বলবো আপনারা আসুন, দেখুন, খেলা উপভোগ করুন এবং সহযোগিতা করুন। ধন্যবাদ।
আগামী দিনেও হয়তো করবে। বড় কথা, আমরা বিগত দিনে প্রশাসন ছাড়া, প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা আমাদের এই খেলাটা পরিচালনা করতে হয়েছিল। বর্তমানে মানুষের এত খেলা উন্মাদনা, সহযোগিতা, কোনো প্রশাসন ছাড়া আমাদের সুষ্ঠুভাবে খেলাটা দ্বার প্রান্তে আমরা এসে গেছি। এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে আমরা যে কোনো কাজকে আমরা সাফল্যের সঙ্গে নিয়ে যেতে পারবো।
তো 3 বছর হলো এই বিদ্যালয়ের জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চলছে। আরও ময়নার বিভিন্ন প্রান্তে এ ধরনের টুর্নামেন্ট হচ্ছে, কিন্তু বাস্তবিকতা আমি বলবো বিদ্যালয় সহ এলাকাবাসীর যে আন্তরিকতা তার নিরিখে আমার কোথাও যেন মনে হয়েছে ওই বিদ্যালয়গুলো যেভাবে আয়োজন করে সেখানে হয়তো অনেক হনঘটা রয়েছে, অনেক জৌলুস রয়েছে, কিন্তু আন্তরিকতার যেন কোথাও একটা অভাব রয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই বিদ্যালয়ের যে আমন্ত্রণ, বিদ্যালয়ের যে আন্তরিকতা, তার যে পরিমাপ, সে পরিমাপ কিন্তু ওই জৌলুসপূর্ণ বিদ্যালয় বা ওই বিদ্যালয়গুলি যে আয়োজন, তার থেকে অনেকটা এগিয়ে। ফলে এই বিদ্যালয়ে আসতে আমার ভালো লাগে, এই ধরনের প্রোগ্রামে আসতে ভালো লাগে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ এসএমসি মেম্বার্স যারা রয়েছেন, যারা এলাকাবাসী রয়েছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করব, বিদ্যালয়ের এই ধরনের প্রোগ্রামগুলো যেন আগামী দিনে আরও এগিয়ে যায়। জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দীর্ঘায়ু কামনা করি। বিদ্যালয় যতদিন থাকবে এই ধরনের টুর্নামেন্ট চলুক, তাহলে এলাকার যারা কচিকাঁচা, যারা খেলার উৎসাহী, তারা এগিয়ে আসবে, ছাত্রছাত্রী যারা ছাত্র রয়েছে। সবশেষে বলবো যে টুর্নামেন্ট থাকুক, চলুক এবং বিদ্যালয়ের যে আন্তরিক পরিবেশ এটা থাকুক। কারণ আমরা যেখানেই যাই না কেন, আমন্ত্রণটা যদি আন্তরিকতার সঙ্গে না হয়, বাস্তব কথা বলতে আসতে আমাদের কোথাও যেন একটা বাধা থাকে। যাই হোক, সর্বশেষে সবাই ভালো থাকুন। নতুন বর্ষে নতুন নতুন চিন্তাভাবনার জন্মদিন জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। যুগ যুগ জিও। বিদ্যালয় এই ধরনের যে ব্যবস্থা, এই ব্যবস্থা আগামী দিনে আরো আরো এগিয়ে নিয়ে যাক, এই কামনা করি এবং মঙ্গলময় ঈশ্বরের কাছে সবার মঙ্গল কামনা করে বক্তব্য ইতি টানছি।
শুভেচ্ছা জ্ঞাপন করি। অশেষ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো, কৃতিত্ব এবং কৃতজ্ঞতা প্রকাশ করব আয়োজক কমিটি এবং আয়োজক স্কুলের কর্মকর্তাদের উদ্দেশ্যে। অত্যন্ত মনোগ্রাহী খেলা, দুটো টিম যথেষ্ট আন্তরিকতার সঙ্গে খেলাধুলা করছে, কিন্তু দক্ষিণ চংরাচকের ক্ষেত্রে একই দিনে পরপর দুটো ম্যাচ খেলার ফলে তারা অনেকটা আমাদের ছেলেদের তুলনায় হাঁপিয়ে পড়েছিল। নাহলে প্রতিযোগিতার দিক থেকে দুটো স্কুলই একই জায়গায় ছিল, মানসিকতার দিক থেকেও একই জায়গায় ছিল, কিন্তু যেহেতু পেশাদার খেলোয়াড় নয়, ফলে শারীরিক দিকটা অনেকটা তাদেরকে পিছিয়ে দিয়েছে। যাই হোক, আমি সমস্ত খেলোয়াড় এবং প্রতিদ্বন্দ্বী দুটো স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলী, এই বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রী, যারা খেলা পরিচালনা করলেন সেই সমস্ত রেফারি সহ খেলা পরিচালনার সঙ্গে যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী জড়িত এবং এই বিদ্যালয় যে অত্যন্ত সাফল্যের সঙ্গে খেলা পরিচালনা করলেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
যে খেলাটা আমি দেখেছি, আমার ধারণা ছিল বাচ্চা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলের ছেলেরাই হয়তো জিতবে, কিন্তু যে অসাধারণ ফাইটটা দিয়ে তারা টাই ব্রেকারে জিতেছে, তাদের বাহবা নিশ্চয়ই প্রাপ্য, তাদের কৃতিত্বকে খাটো করা যাবে না। এবং সেই সঙ্গে আমি দেখলাম যে একেবারে প্রায় 1-2 মিনিট বাকি থাকতে থাকতে একটা আচমকা তারা গোল খেয়ে যায়। আমাদের এখান থেকে একটা জিনিস আমি দেখলাম যে কত বাচ্চারা আছে, তাদের মধ্যেও যে এত প্রতিভা লুকিয়ে আছে জানা যেত না, এই ধরনের যদি টুর্নামেন্ট আয়োজন করা হতো। তো আমরা আমাদের বিদ্যালয়ের যে গোলকিপার যে ছিল সারদি মান্ডি, কয়েকটা ম্যাচে দেখলাম যে প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচেও ম্যান অফ the match হয়েছে। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবং চংরাচক জগদীশের স্মৃতি বিদ্যাপীঠের একজন ছাত্র গত সেমিফাইনাল ম্যাচে সেও ম্যান অফ the match হয়েছিল, তারও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। শুধু তাই নয়, এই সমস্ত প্রতিভাগুলো যাতে হারিয়ে না যায়, তার জন্যে আমরা বিদ্যালয় কর্তৃপক্ষ নিশ্চয়ই চেষ্টা করব এই ধরনের আয়োজনগুলো যখন হবে, আমরাও চেষ্টা করব যে আমাদের পূর্ণ শক্তি দিয়ে যাতে ঝাঁপিয়ে পড়ি। এবার হয়নি, পরের বার হবে নিশ্চয়ই। হতাশ হওয়ার কিছু জায়গা নেই। ইংরেজিতে একটা কথা আছে, "Failures are the pillars of success." জীবনে অনেক প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে, এবার হয়নি, পরের বার হবে। আর আপনারা যারা আয়োজক বিদ্যালয়, আপনাদেরকে অনুরোধ করব যে এই ধরনের আয়োজনটা আপনারা বছর বছর চালিয়ে যান। কিছু সাময়িক বাধা বিপত্তি আসবে, কিন্তু আপনারা, আপনাদের মাস্টারমশাইরা রয়েছেন, বিদ্যালয় পরিচালন সমিতি রয়েছে, শুভানুধ্যায়ীরা রয়েছেন এই এলাকার, সকলে মিলে বসে সুষ্ঠুভাবে কিছু নিয়ম প্রণয়ন করে যে জটিলতাগুলো এবারে খেলার মধ্যে সৃষ্টি হয়েছিল, আগামী দিনে যাতে ওভারকাম করে এই জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আরও আরও বহু বছর ধরে চলে, তার জন্যে উদ্যোগী হবেন। এই কয়েকটা কথা বলে সকলকে আমার পক্ষ থেকে, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।